মিরাজকে আরো ধন্যবাদ এত কষ্ট করে বিকাল থেকে ভিডিও করার জন্য এবং তার একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করা, আমাদের মতো মিসকিনকে খাওয়াই একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করার জন্য মিরাজকে অনেক ধন্যবাদ। যাক।
Hello everyone, welcome back to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের চাইনিজ ভাই ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো আশা করব ধৈর্য ধরে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে চায়নাতে নবম রোজা চলছে। মূলত এখানে বাংলাদেশের তুলনায় একদিন আগেই রোজা শুরু হয়েছে। তার উপর আজকে আবার রবিবার, আর রবিবার হওয়ায় আজকে কোনো ক্লাস ছিল না আমাদের। তাই আমার রুমমেট বলল আজকে তাহলে কিছু স্পেশাল রান্না করা যাক। এদিকে সে বাংলাদেশ থেকে আসার সময় কিছু গরুর মাংস রান্না করে নিয়ে এসেছিল। তখন আমি প্ল্যান করলাম তাহলে ঠিক আছে, আজকে তাহলে সাদা প্লাউ রান্না করা যাক। মাংস ভুনার সাথে সাদা প্লাউ একদম জমে যাবে। এর মধ্যে রুমমেট পড়ে গেল বিশাল চিন্তায়, কারণ আমি বা সে আমরা কেউ সাদা প্লাউ রান্না করতে জানি না। আমি তখন বলে উঠলাম, আরে ইউটিউব থাকতে টেনশন লেনে কা কোই বাত নাহি। এরপর আমি ইউটিউব দেখে ঝটপট রান্না শুরু করে দিলাম। এদিকে অলরেডি আমার পেঁয়াজ কাটা শেষ। এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটা বাটিতে রাখলাম। আসলে চাইনিজ পেঁয়াজগুলো এমনই হয়, অনেক বড় বড়, যেখানে একটা পেঁয়াজ দিয়েই আপনার রান্না হয়ে যাবে। পেঁয়াজ কাটা শেষে কয়েকটা কাঁচা মরিচ ফালি ফালি করে কেটে নিব। আজকে আমি যে মরিচগুলো দিয়ে রান্না করছি এটাতে খুব একটা ঝাল নেই। এই সাইজের মরিচগুলো দেখতে বড় হলেও ঝাল খুব কম হয়। অনেক সময় এগুলো সালাদ হিসাবেও ব্যবহার করা যায়। যাই হোক, এদিকে আমার পেঁয়াজ আর মরিচ কাটা শেষ। এখন আসলাম রান্নার মূল প্রসেসে। প্যান গরম হয়ে গেলে সেখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলের বিষয়টা একটু বলি, চায়নাতে আপনি অনেক ধরনের তেল পাবেন। সবগুলো হয়তো আমরা বাঙালিরা খেতেও পারি না, কারণ এখানে কিছু তেল ভালো আছে আবার কিছু তেল খারাপ আছে। তাই তেল কেনার সময় অবশ্যই দেখে শুনে নিতে হবে। তেল গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো একে একে সব দিয়ে দিব। এরপর আমি এর সাথে অ্যাড করব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ।
পেঁয়াজ আর মরিচ কিছুক্ষণ ভাজার পর এর সাথে আমি অ্যাড করব কয়েকটা সাদা এলাচ আর কয়েকটা তেজপাতা। সাদা এলাচ আর তেজপাতা দেওয়া হয়ে গেলে আমি এটা বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দেখা যাচ্ছে আমার ভাজা প্রায় শেষের দিকে। এখন আমি এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা সুগন্ধি চাল বা অনেকে যেটাকে আতপ চাল বলে বা অনেকে যেটাকে পোলার চালও বলে থাকেন, আমি সেটা এটার সাথে অ্যাড করে নেব। এই পর্যায়ে আমি চালগুলো ভালো করে মশলার সাথে ভেজে নেব। এখানে আমাদের চাল ভাজা যত ভালো হবে আমাদের পোলাটাও তত ঝরঝরা হবে। তো সেই জন্য আমি ভালো করে চালগুলো ভেজে নিচ্ছি। এখন আমার চালগুলো প্রায় ভাজা শেষের দিকে। এ পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। তো আমি ইউটিউব দেখে এটা বুঝেছিলাম যে যতটুকু চাল নিতে হবে তার ডাবল আমাকে গরম পানি নিতে হবে। তো সেই অনুযায়ী আমি এখানে গরম পানি অ্যাড করেছি। এখন আমি এর সাথে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখানে আমি আরও একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই, চায়নাতে মূলত লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ চাইনিজ লবণগুলোতে এর যে পাওয়ার, অর্থাৎ বাংলাদেশের তুলনায় এর পাওয়ারটা একটু সচরাচর কম হয়ে থাকে। সেই জন্য আমরা বাংলাদেশের তুলনায় এখানে একটু বেশি লবণ দিয়ে থাকি। যাই হোক, লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, এরপর এটাকে ঢেকে দেব। অনেকক্ষণ পর ঢাকনা তুললাম একটু চেক করার জন্য যে দেখি এটা আদৌ ফুটেছে কিনা। তো দুই একবার এপাশ ওপাশ করে নাড়া দিয়ে দেখলাম এখনও এটা অনেক হতে হবে, সেই জন্য এটাকে আবারও আমি ঢাকা দেব যেন ঠিকঠাকভাবে ফুটে যায়। আমি আজকে এই পোলাও রান্না করার সময় রীতিমতো অনেক ভয় ছিলাম, কারণ আসলে কি পানির পরিমাণ ঠিক দিয়েছিলাম কিনা, বা কম বেশি হয় কিনা, বা আদৌ ফুটবে কিনা পোলাওটা। তো ফাইনালি যখন আমি ঢাকনাটা উঠালাম আমি রীতিমতো শকড। পোলাওটা যেমন ঝরঝরা হয়েছিল তেমনি এর ঘ্রাণটাও জোস ছিল। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না এটা কি আমি রান্না করেছি। আচ্ছা যাই হোক, অনেক হয়েছে নিজের প্রশংসা, এখন কাজে ফেরা যাক। এদিকে আমি পোলাওটা কয়েকবার নাড়া দিয়ে আমি সেটাকে সমান করে দিয়ে এখন উপরে ডেকোরেশনের জন্য কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আমার হাতের কাছে তখন বেরেস্তা ছিল না, আর বেরেস্তা করার মতো সময় ছিল না, সেজন্য আমি এখানে বেরেস্তা দিইনি, শুধুমাত্র কিশমিশ দিয়ে শুধু ডেকোরেশনটা কমপ্লিট করেছি। সবশেষে ঢাকনা দিয়ে দিলাম, আর ব্যাস আমার সাদা পোলাও রান্না কমপ্লিট।
আমার প্লাউ রান্না তো শেষ, কিন্তু প্লাউ তো আর খালি খালি খাওয়া যাবে না। তো সেই জন্য আমি এইদিকে সালাদ করার জন্য দুইটা বড় দেখে শসা নিয়েছি। আসলে চাইনিজ শসাগুলো দেখতে ঠিক এমনই হয়, যেগুলো লম্বা লম্বা আর অনেক চিকন হয়ে থাকে, যেগুলো আপনি দূর থেকে দেখলে বুঝতেই পারবেন না যে এগুলো আসলে শসা নাকি করলা। আসলে চাইনিজ শসা আর করলা দূর থেকে দেখতে প্রায় একই রকম লাগে। আচ্ছা যাই হোক, এ পর্যায়ে আমি শসা দুইটি ভালোভাবে ছিলে নেওয়ার পরে এখন এটা আমি কেটে নেব। আজকে আমার শসা কাটতে গিয়ে মনে পড়লো, আমরা দেশে থাকতে আগে কাটা চামচ দিয়ে শসার গায়ে আঁচড় কেটে কেটে ডিজাইন করতাম, কিন্তু সচরাচর চাইনিজ শসাগুলো চিকন থাকায় এগুলাতে সেভাবে ডিজাইন করা যায় না। তো সেই জন্য আমি শসাগুলো একটু বাঁকা করে করে কেটে নিচ্ছি, যেন সেটা দেখতে সুন্দর লাগে। এ পর্যায়ে আমার শসা কাটা শেষ। এখন আমি সবগুলো শসাকে একটা প্লেটে নিয়ে নেব। ব্যাস, এদিকে আমার সালাদও রেডি। ফাইনালি আমার রান্না বান্না সব কমপ্লিট এবং আমার এদিকে ডেকোরেশনও সব কমপ্লিট। এখন আমি সবার জন্য খাবার এখানে সার্ভ করেছি। তো আজকের খাবারের মেনুতে ছিল আমার ইউটিউব স্পেশাল সাদা প্লাউ, তার সাথে গরুর মাংস, মুরগির মাংস আর কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, এইদিকে আমার বন্ধু বাকের, সে অলরেডি খাবার শুরু করে দিয়েছে। আসলে বিদেশের মাটিতে এরকম দেশীয় খাবার যদি মুখের সামনে সাজানো থাকে, তাহলে খাবার না খেয়ে কে বসে থাকতে পারে বলুন? আর এইদিকে আমার দুই দুষ্ট বন্ধু শামীম আর নূর, দুইজন অলরেডি এখানে ক্যামেরার সামনে দুষ্টামি শুরু করে দিয়েছে। যাই হোক, মুখের সামনে খাবার রেখে আর বেশি কথা বলা উচিত না, শেষে খাবার কষ্ট পাবে। সেজন্য আমিও তাড়াতাড়ি করে খাবার খেতে বসে পড়লাম। তো আমি সবার প্রথমেই দেশ থেকে আনা বাকেরের আম্মুর সেই স্পেশাল গরুর মাংস দিয়ে খেলাম। আহ কি স্বাদ! মাংসের যেমন স্বাদ, পোলারও তেমন স্বাদ, দুই স্বাদে একেবারে ডাবল স্বাদ হয়ে গেছে। আমি মনে করি নিজের রান্না করা খাবার নিজের কাছে ভালো লাগলে অন্যের কাছেও ভালো লাগবে, এটা আশা করাই যায়। আর অন্যের কাছে যেমনই লাগুক, আমার রান্না আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে এইটাই অনেক। আচ্ছা যাই হোক, তো এইদিকে আমাদের খাবার দাবার প্রায় শেষের দিকে। তো চলুন এখন একটু বন্ধুদের কাছে থেকে একটু রিভিউ শুনে আসি যে তাদের কাছে কীরকম লেগেছে।
শামীম বন্ধু, বলো তোমার কিরকম লাগছে আজকে খাবারটা?
সত্যি রিভিউ দিবা?
অনেস্ট রিভিউ দিব।
Yes, obviously.
আমাদের মাংস, আমাদের চাল, রান্নাও করলাম আমরা, খাইলামও আমরা, মাঝখান দিয়ে আপনি খালি ভিডিও করতেছেন, এটা হচ্ছে আমার অনেস্ট রিভিউ।
ভাই অডিয়েন্স জানে, তারা দেখছে যে আমি রান্না করছি না কি করছি। আচ্ছা এবার আলনুর বন্ধু তুমি একটু একটা রিভিউ দিয়ে দাও।
তানিশা তানিশা।
ওকে ওকে,
মিসকিন তো, সেই জন্য মিসকিন সবসময় রিভিউ ভুলভাল দিবে, কারণ আরেকদিন তো আমাদের আশায়।
Hello hello blog, welcome to my guys. আজকে আমাদের মিরাজ বন্ধু পোলাও রান্না করেছে।
পোলা না পোলাও,
পোলাওটা অনেক মজা হয়েছে এবং
পোলাও।
প্লাও বন্ধু, প্লাও। ইয়েস,
পোলাওটা অনেক মজা হয়েছে এবং তার সাথে যে গরুর মাংসটা ছিল সেটা অনেক মজা হয়েছে। এর জন্য আমার বাকের বন্ধুর মাদারকে, মানে আমাদের আন্টিকে অনেক অনেক thank you এবং মিরাজ বন্ধুকেও thank you পোলাওটা রান্না করে দেওয়ার জন্য এবং
ধন্যবাদ।
মুরগি।
মুরগিটা রান্না করার জন্য এবং এত সুন্দরভাবে কে কে পরিবেশন করছে, মিরাজ বন্ধু পরিবেশন করেছে, এর জন্য মিরাজ বন্ধুকে অনেক ধন্যবাদ।
ওকে ওকে বন্ধু, thank you. এইবার আমাদের আসতেছে বড় ভাই বাকের। বন্ধু বলো কি অবস্থা, কিরকম লাগলো তোমার? তুমি তো প্লেট তো পুরোটা একবার সাফ করে দিয়েছো বন্ধু।
আমার প্রুফ তো এখানে যে খাবারটা সেই হয়েছে।
很 好吃，很好吃。
ওকে ওকে।
মিরাজকে আরো ধন্যবাদ এত কষ্ট করে বিকাল থেকে ভিডিও করার জন্য এবং তার একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করা, আমাদের মতো মিসকিনকে খাওয়াই একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করার জন্য মিরাজকে অনেক ধন্যবাদ। যাক, আজকের মতো এই অবধি, bye bye, tata.
So viewers, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটি এতটুকুই ছিল। টাটা, জয় জিয়েন।